টব্বু একটা ফেসে গেছি পুরো, আমরা ফাঁসান ফাঁসান ফেসেছি একেবারে। অ্যাকচুয়ালি আমরা বাজকুল দিয়ে যে যাচ্ছিলাম কাঁথি, মানিসদার কাছে যে কী বলে ওটাকে,
ক্যালভার্টটা আছে
ক্যালভেটটা ভেঙে গেছে। এবার ওই সত্যি গাড়িতে মানে কি বলবো, একেবারে বড় একটা প্রবলেম পড়ে গেছি। হাফ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে, কি প্রবলেম বলো তো।
সত্যি এ পারে বটে, এত নাচতে পারে, উফ কি বলবো তোমাদের, এত এনার্জি আসে কোথা থেকে ভাই।
বন্ধুরা আজকে কি সকাল সকাল কেমন লাগছে বলো তো আমাকে? সকাল কটা বাজে এখন? 8:03। সকাল সকাল পুরো সেজে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা জানতে চাইছো তো? অ্যাকচুয়ালি তোমরা তো আমার টাইটেল দেখে বুঝতে পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। আবার বলে দিচ্ছি, আজকে আমি যাচ্ছি মিটআপে, মিটআপে, মিটআপে। তো মিট আপ থেকে অনেকবার আমাকে ওনারা ডেকেছেন, যে ইনভাইট করেছে আমাকে, অনেকবারই ইনভাইট করেছে, বাট না আমি যেতে পারিনি, আমার কিছু প্রবলেম হয়েছে যেতে পারিনি। বাট আজকে আমি যাচ্ছি, একটু তো এক্সাইটেড, যেহেতু ফার্স্ট টাইম মিট আপে যাচ্ছি, তাই একটু না একটু অনেকটা বেশি এক্সাইটমেন্ট। হ্যাঁ, বাই যাবে, বাই যাবে, বাই যাবে। আমাদের কেমন লাগছে বলো তো, কমেন্ট করে জানাবে, ওটা করতে ভুলো না, অবশ্যই অবশ্যই কমেন্ট। দেখো বেরিয়ে তো পড়েছি, তার সঙ্গে সাদা শাড়ি পরেছি, তাই সাদা জুতো না পরলে নয়, কারণ ম্যাচিং করে পরেছি। দেখো জুতো, সাদা শাড়ি পরেছি, সাদা শাড়ির সঙ্গে ম্যাচিং করে সাদা জুতোও পরেছি। দেখো কি ভালো লাগছে তো এবার। তো যাই হোক, আমরা উঠে পড়েছি গাড়িতে, এখন আমরা গাড়িতেই আছি। কী হয়েছে, গাড়িতেই আছি এখন আর কি, রাস্তায় আছি। কারণ আমরা যাচ্ছি এখন চণ্ডীপুর। আবার চণ্ডীপুর যেতে অনেকটা টাইম লাগে আমাদের এখান থেকে, মিনিমাম হলো একটা 40 থেকে 45 মিনিট কি 50 মিনিট টাইম লাগবে। তাই আমরা একটু সকাল সকাল বেরিয়েছি। আর যাওয়ার পথে একটু নাচিন্দা মন্দিরে যাবো, পুজো দিয়ে যাবো আর কি।
যাওয়ার পথে নাচিন্দা মায়ের মন্দিরে না ঢুকলে হয় বলো, তাই ভাবলাম যাওয়ার সময় মায়ের মন্দিরে পুজো দিয়ে যাই। তাই নাচিন্দা মায়ের মন্দিরে এলাম, এখানে পুজো দেবো। আর সত্যি গাড়ি করে এসেছি বলে অনেকটা সুবিধা হয়েছে, মানে নিজেরা নিজেদের মতন স্থানে গিয়ে শান্তিভাবে পুজো দিতে পেরেছি। আর সত্যি যে দাদাভাইটার সঙ্গে গেছিলাম, দাদাভাইটা খুব ভালো, কোনো বিরক্তিকর নেই, মানে আমি যেখানে যাবো বলছি সেখানে নিয়ে যাচ্ছে, কোনো ঝামেলা নেই, কোনো এ নেই, মানে সত্যি খুব ভালো দাদাভাইটা।
তো এখন আমরা মন্দিরে চলে এসেছি, এসে এবার পুজো দেবো। 100 টাকা নিয়েছে, 250-র দাম 100 টাকা একটা কিনে নিয়েছি মায়ের। এই দিকে যখন যাচ্ছি তাই ভাবলাম পুজো দিয়ে চলে আসি। পুজো দিচ্ছি ওখানে। না না না, একদম না, আমি ওয়েস্ট বেঙ্গল পুলিশের এতে এ করেছি, অ্যাপ্লাই করেছি, মানে ওই এক্সাম।
হ্যাঁ, সাব ইন্সপেক্টর।
মন্দিরে এসেছিলাম পুজো দিতে, পুজো শেষ। এবার গাড়ির কাছে এসেছি, আমাদের গাড়িটা ওই জায়গায় পার্কিং করা আছে, ওইখানে গাড়ি পার্কিং আছে। এই যে মন্দির,
মন্দিরে পুজো দেবো বলে বাড়ি থেকে কিছুই খেয়ে আসিনি। পুজো দেওয়া কমপ্লিট করে এখানে একটু ডিম ম্যাগি খেয়ে নিলাম। আমার ম্যাগি খেতে খুবই ভালো লাগে, সঙ্গে যদি থাকে ডিম ম্যাগি। কিন্তু কাকিমাটা ঠিকঠাক করতে পারেনি, তাই আমার খুব একটা বেশি ভালো লাগেনি। আর ম্যাগিটা এত গরম ছিল কি বলবো তোমাদের, তোমরা দেখেই বুঝতে পারছো এখনও ধোঁয়া উঠছে। আর আমার পাশে পাখিগুলো এখনও চিকিরমিকির করছে।
খাওয়া দাওয়া শেষ, এবার এটা সেটা থামথাম নিয়ে এবার রওনা হবো। তো জাস্ট আমি এই প্রথমবার এলাম ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটার মেলাতে, যেটা আমাদের প্রদীপদা হোস্ট করেছে। এর আগে অনেক জায়গায় মিট আপ হয়েছে, কিন্তু আমি সত্যি কথা বলতে চাইনি, আমার বিশ্বাস করে যাইনি। বাট হ্যাঁ, দাদাকে বিশ্বাস করে এখানে এসেছি। আমি হাঁপাচ্ছি কেন জানো, সিঁড়ি বেয়ে বেয়ে এলাম তিনতলায়। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, দেখতে পাচ্ছি। মোটামুটি এখন কেউ আসেনি, আসছে এখন অনেকেই আসছে।
প্রথমবার মেটাপে এসে এত ভালোবাসা পাবো কোনোদিন আশা করিনি। সত্যি তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো, সত্যি তোমাদের অনেক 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 ধন্যবাদ। আমার সঙ্গে তোমরা এত সুন্দরভাবে রিলস করছো, ফটো তুলছো, সত্যি আমার কাছে খুব মানে আমার কাছে এটা একটা গর্বিত ব্যাপার। আমার খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে কথা বলে, সত্যি খুব ভালো লেগেছে।
তো
প্রথমবার যেহেতু আমি এখানে এসেছি, আমি কাউকে চিনি না, কাউকে চিনতেও পারছি না, কিন্তু সবাই আমাকে চিনে, আমার সঙ্গে কথা বলতে আসছে, এটা আমার কাছে বড় একটা স্যাটিসফাই। আর তার থেকে বড় কথা হলো নতুন নতুন মুখদের আমি দেখছি। আর এই যে ভাইটাকে দেখছো, এর নাম হলো বিশ্বজিৎ। ভাই বলবো না দাদা বলবো বুঝতে পারছি না, বাট খুব ভালো, মানে আমার এক ফ্রেন্ডের মতন, মানে আমার এক ফ্রেন্ড আছে যে আমার খুবই ভালো ফ্রেন্ড, পুরো তার মতন, পুরো সেম টু সেম বিহেভিয়ার, চেনে না জানে না, এসে কি সুন্দর মিষ্টিভাবে কথা বলছে, আমার সঙ্গে রিলস করছে। আর এই যে দিদিভাই, এই দিদিভাইটাকেও আমি চিনি না, দিদিভাইটা এসে আমার সঙ্গে রিলস করলো, ফটোশ্যুট করলো, সত্যি আমাকে খুব ভালো লেগেছে। আমি তোমাদের নামটাও মনে রাখিনি, তার জন্য I am so sorry, আমাকে ক্ষমা করে দিও। আর এখানে যেহেতু বুঝতেই পারছো এত লোকের মাঝখানে রিলস করতে একটু প্রবলেম হচ্ছে, সবাই ভিডিওর মাঝখানে চলে আসছে। আর আমি তো ওখানে ঠিকঠাক করে ভাবে ভিডিও শ্যুটই করতে পারিনি, কারণ সবার শ্যুট করতে করতে আমি নিজে আমার নিজের শ্যুটটাই করতে পারিনি। খুব খারাপ লাগছে, কিছু করার নেই। আর আমার সঙ্গে এই ছোট্ট বোনটা দেখা করতে এসেছে, কিউটি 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 পাই, যে আমার সঙ্গে এসে সুন্দরভাবে রিলস করছে, পুরো আমার বনির মতন দেখতে। কি বলবো তোমাদের, খুব ভালো, খুব কিউট, আর কি সুন্দরভাবে নাচানাচি করছে, খুব ভালো লাগছে দেখা করে তোমাদের সঙ্গে কথাবার্তা বলে। ইনি হলেন প্রদীপ দা, যিনি হোস্ট করেছেন এই পুরো প্রোগ্রামটা। তো এনার জন্য আমরা এখানে আসতে পেরেছি। আর সত্যি প্রদীপ দা এত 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 ব্যস্তর মধ্যেও যে আমাদের ইম্পর্টেন্স দিয়েছে, এটা কিন্তু আমার কাছে অনেক। আর প্রদীপ দা ছিল বলে আজকে এই মিলন মেলাটা ঠিকঠাকভাবে হতে পেরেছে, নাহলে এত বড় একটা ক্রিয়েটার মেলা করা কিন্তু মুখের কথা না। সত্যি প্রদীপ দা খুবই ভালো মনের মানুষ। অনেকে যাদের সাহায্য দরকার সে কিন্তু বিনা পয়সায় সবার হেল্প করে, সবার পাশে থাকে, সবার প্রবলেম বোঝে সোজে। মানে আমি তো সত্যি দাদার সঙ্গে ফেসবুক থেকে আলাপ, দাদা সত্যি মানে বিনা স্বার্থে আমার সঙ্গে পুরো একটা নিজের দাদার মতো মিশে গেছে।
বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে আজকে সবাইকে একত্রিত করতে পেরে নিজেকে ধন্য মনে করেছি।
সত্যি কথা বলতে আমি এমন একটা ক্রিয়েটার মেলাতে এসেছি, খুব একটা কাউকে চিনতে পারছি না, বাট এখানে অনেক দাদারা দিদিরা এসছে। তোমরা হয়তো এনাদের চেনো, যেমন কি সুকুমার দা। আমি সত্যি কথা বলতে আমি চিনি না, আমি ওনার ভিডিও কোনো দিন দেখিনি। যেমন পূজাদি, খুব একটা বেশি চিনি না এনাদের, বাট হ্যাঁ এদের বিহেভিয়ার খুব ভালো, পুরো নিজের মতন। এখানে এসে এনাদের মধ্যে কোনো অ্যাটিটিউড নেই বা কোনো কিছু এদের মধ্যে নেই, খুব ভালো মনের মানুষ এরা। তো এখানে আমি পূজাদিকে বরণ করে দিলাম গলায় উত্তরীয় দিয়ে আর ব্যাজ লাগিয়ে, সঙ্গে মেমেন্টা আর ছিল ফুলের স্তবক দিয়ে পূজাদিকে খুব সুন্দরভাবে আমি বরণ করে নিয়েছি। এবার নেক্সট পালা কার বলো তো? আমাদের বিনু
বাণী ব্লগারকে বরণ করছে সুমনা মাঝি, ছোট্ট ব্লগার, ছোট্ট ব্লগার বরণ করছে। মমতাকে বরণ করে নিচ্ছে। নেক্সট নেক্সট বরণ করে নেবে পূর্ণিমা প্রধান।
মিডিল হাউসে আছি। এবার আমাদের তিনতলায় মিটিং হচ্ছিল, মিলন মেলার মিটিংটা তিনতলায় হচ্ছিল, চারতলায় খাওয়া দাওয়া
মানে একটু ফাঁকা হচ্ছে, ভাবছি খেতে যাব, কিন্তু সবাই আমাকে যেভাবে ঘিরে ধরেছে আমি খেতে যেতেই পারছি না। এই যে দিদিভাইরা দাদাভাইরা এসে আমার সঙ্গে ছবি তুললো, আমার সঙ্গে রিলস শ্যুট করছে, এবার আমি কাউকে নাও করতে পারছি না। এখন দেখো এদের যদি আমি না করি, ওরা হয়তো ভাবে মেয়েটার মধ্যে কতটা অ্যাটিটিউড, আমাদের সঙ্গে রিলস করছে না বা ফটো তুলছে না। মানে আমি কাউকে বলতে পারছি না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আমাকে এবার একটু ছাড়ো সত্যি।
তো যাই হোক, এখন আমরা খেতে বসছি আর অনেকটা বেলা হয়ে গেল খেতে, 2টো বেজে গেছে। আর আমরা একটু তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো এখান থেকে, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে। আর ড্রাইভার দাদা এসে অনেকক্ষণ বসছে, আমারও খারাপ লাগছে। এই যে খেতে বসছি, খাবার তুলে তুলে নিচ্ছে। প্রথমে যখন এসেছিলাম একজনও ছিল, সেরকম লোক ছিল না। তারপর কত লোক হলো বলো তো, অনেক লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। খেতে বসলাম, আমাদের টোকন দেখো এখানে সোনার তরী চণ্ডীপুর, দেখতে পাচ্ছ টোকন। এই নে।
অনেক বেলা হয়ে গেছে, বেলা করে খেতে বসলাম। মেনুতে কী কী ছিল সেটা আগে বলি। ভাত, ডাল, আলু ভাজা, শাকের লটপটি, আলু পটলের তরকারি, মাছের একটা ঝোল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এরকম একটা ব্যবস্থা ছিল। আর জানো তো এখানে আমি পাগল হয়ে যাচ্ছি, মানে খাওয়ারও টাইম পাচ্ছি না। সবাই যেরকম আসছে আমার সঙ্গে ভিডিও শ্যুট করতে, ছবি তুলতে, আমার খুব ভালো লাগছে, বিশ্বাস করো আমি একটু বিরক্তি হচ্ছি না। আর এখানে এই দাদাভাইটা আমার সঙ্গে take 1, take 2, take 3, মানে অনেকগুলো ভিডিও করছে, মানে একটা গানে অনেকগুলো ভিডিও শ্যুট করেছে।
বসছি, আমাদের গাড়ি খারাপ হয়ে আসছে, এখানে আছে দেখো, কি বিরক্তিকর ব্যাপার।
দুঃখের কথা তোমাদের কি বলবো, আমাদের মিট আপ অনেকক্ষণ থেকে শেষ হয়ে গেছে, মানে 2:30 3টের মধ্যে বেরিয়ে এসেছি। এবার আমরা যে গাড়িতে এসেছিলাম সেই গাড়িটা সাডেন খারাপ হয়ে যায়। এবার দাদাটা বলে যে গাড়ি খারাপ হয়ে গেছে, তোরা এখন একটু দাঁড়া, গাড়ি ইয়ে হলে তোদের ডাকবো। তারপর গাড়ি টাড়ি সারানো হলো, কত পর আমরা 3:30টার দিকে গাড়িতে এসে বসলাম, এখনও গাড়ি স্টার্ট হয়নি। আমাদের কাঁথি যেতে মিনিমাম হলো একটা 45 থেকে 50 মিনিট লাগবে প্রাইভেট কারে। তো গাড়ি এখনও সারানো হচ্ছে ওখানে, এই যে দাদা দেখো সারাচ্ছে। তো এখন টাইম লাগবে সারা গাড়ি, মানে একটু প্রবলেমে তো পড়ে গেছে, কি আর করা যায়। উফ, হাফ রাস্তায় গাড়ি খারাপ হয়ে গেছে, এই গরমে না মাথাটা তো গরম হয়ে যাচ্ছে আমার একেবারে। গাড়ি স্টার্ট হয়েছে। একটা আবার চব্বতে আমরা পড়ে গেছি, পুরো বড় চব্য একটা ফেসে গেছি পুরো আমরা, ফাঁসান ফাঁসান ফেসেছি একেবারে। অ্যাকচুয়ালি আমরা বাজকুল দিয়ে যে যাচ্ছিলাম কাঁথি, মানিসদার কাছে যে কী বলে ওটাকে,
ক্যালভার্টটা আছে তাই
ক্যালভেটটা ভেঙে গেছে। এবার ওই ক্যালভেট ভেঙে যাওয়ার জন্য আমরা আমাদের গাড়ি ওই দিক দিয়ে যাবে না, শুধু আমাদের না, পথ চলতি যাদেরই গাড়ি আছে তারা কেউ যেতে পারবে না। তো আমাদের এখন বাড়ি পৌঁছাতে হলে অনেকটা ঘুরতে হবে, এখান থেকে ওই পটাশপুর এগরা টেগরা হয়ে কাঁথি যেতে পারবো না, আমাদের আজকে যাওয়াই যাবে না, এরকম একটা ব্যাপার। মানে কাছে তার
গাড়িতে বসে আমি একেবারে কান্না করে দিলাম, সত্যি প্রচণ্ড ভয় লাগছে আমার। মানে এক আধ ঘন্টা রাস্তাকে পুরো 3 ঘন্টা 3.5 ঘন্টা লেগে গেছে, মানে আমার তো পুরো কান্না বেরিয়ে এসছে চোখ থেকে, আমার চোখ দেখে বুঝতে পারছো। বাসে হলে তো মানে আমি সেখানেই <laughs> মনে হয় অসুস্থ হয়ে পড়তাম, প্রাইভেট কারে বলে বেঁচে গেছি, ভাল লাগছে না একদম।
চলে এসেছি বাড়ি, এত কষ্টের পর মানে কি বলবো কি ধকল গেছে সেটা একটু পরে বলছি। প্রচণ্ড খিদে পেয়েছে, আসার সময় আমরা খাবার কিনে নিয়ে এসেছিলাম, এগ চিকেন রোল নিয়ে এসেছি 3টে, আর মোগলাই নিয়ে এসেছি 2 প্লেট, সেটা খাবো, খিদে পেয়েছে। আর আজকে কে এসছে দেখো, আজকে বর দিয়ে এসছে, বড় জামাইবাবু এসছে, আর আমাকে বনি সন্টু এসছে, সাডেন বনি এসছে, রনি এসছে, মানে আমাদের এখানে একটা মিলন মেলা চলছে। চলো এবার খাবো। মা কি করলো দেখো ছেলেটাকে। হ্যাঁ এটা নাচিন্দা মায়ের কাছে পুজো দিয়েছিলাম। দাঁড়াও, আমি তো আমাকে একটা লাগিয়েছিলাম, আমার লাগাবে।
পান বাটাটা ডিঙাচ্ছে, একটা সাইড কর।
চলো এবার খাই, খিদে পেয়েছে। আর দিদি কি হলো রে? হ্যাঁ হ্যাঁ, কি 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 চোখে লেট পড়ে গেছে, পড়ে গেছে চোখটাই পুরো তরকারি।
বাবা মা লাচিন্দা বুড়ি রে, বাবা মা লাচিন্দা বুড়ি, মা শীতলা বুড়ি,
এই দেখো মোগলাই।
মা শীতলা বুড়ি রে। আরে
বাদ তাই খেতে বসে গেছে, বাদ দাও, ছাড়ো।
এত বাজে রাস্তা, মানে কি বলবো তোমাদের, এত বাজে রাস্তা। ওখান থেকে আসার সময় মানে আমরা তো প্রচণ্ড বিপদে পড়েছি। এবার প্রথম থেকে বলি তোমাদের, যখন আমরা প্রথম গেছিলাম, বলতে নেই, যখন আমরা প্রথম গেছিলাম মোটামুটি ঠিকঠাক ছিল। আমরা ওখান থেকে খেতে যখন বেরিয়ে আসবো 2:30 3টার দিক করে, তখন আমাদের গাড়িটা খারাপ হয়ে যায়। এবার গাড়িটা সারিয়ে উঠতে 3:30 বেজেছে। এবার আমরা জানি 4:30টার মধ্যে ঘর ঢুকে যাবো। দেন রাস্তায় আসার সময় পুলিশ কাকুগুলো বলে যে এই দিক দিয়ে যাওয়া যাবে না, অন্য দিক দিয়ে যান। তখন আমরা জাস্ট বলি কেন, কী হয়েছে, কী ব্যাপার? তখন বলে নাকি কালীনগরের কাছে একটা
কি ক্যালভেট ভেঙে গেছে, তো ওই জন্য গাড়ি কোনো যাবে না, আজকের জন্য গাড়ি বন্ধ। এবার আমাদের তো আসতে হবে বাড়ি, ওখানে নাহলে কোথায় থাকবো? দিয়ে শেষমেশ কী করলাম, মানে পটাশপুর এগরা টেগরা ভবানী চকরে দিয়ে ঘুরে টুরে কাঁথি এলাম। এসে এই যে ট্রেন চেঞ্জ করে খেলাম।
এই পাশে
প্রচণ্ড অসুস্থ লাগছে, মানে প্রচণ্ড অসুস্থ, প্রচণ্ড দুর্বল লাগছে, আর ভালো লাগছে না। আর মাথায় মনে হয় কী জ্বর হয়েছে কী বলবো তোমাদের, চুল টুল পুরো জটলা পেকে গেছে, কারণ ওই রাস্তা এতটাই জঘন্য। এসে মাথায় জ্বরটা দিদি ছাড়িয়ে দিল, এত না তেল নিয়েছি। এবার কিছু না, ওরা লুডো খেলছে, আমি এই ফোনটাকে চার্জ দিয়ে দিই, পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর বনি এসছে, কেন এসছে সেটাও তোমাদের জানাবো। তো দাঁত কই রে?
আমার দাঁত ইঁদুরে নিয়ে গেল।
প্রচণ্ড টায়ার্ড, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। আজকের জন্য একটুখানি ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা, গুড নাইট।